হ্যালো সবাইকে, অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি ঘুরতে, আমি বর আর ভাই যাচ্ছি চিড়িয়াখানা ঘুরতে। তো ঘর থেকে বেরিয়ে পড়েছি, এই যে আমাদের বাস আসছে, বাসে উঠে পড়েছি। তো এই যে বাস থেকে নেমে পড়লাম, কিছুক্ষণ হেঁটে যাব, তারপরে অটোতে উঠবো। ভাই তো খুবই এক্সাইট, কারণ ওই কখনো চিড়িয়াখানা দেখেনি, এই প্রথমবার আজকে দেখবে। আমি এর আগে গেছি দুবার। তো এই যে অটোতে উঠে পড়লাম। ভাই তো শুধু বলছে কখন যাই পৌঁছাবো। চিড়িয়াখানা ঘুরতে আমারও বেশ ভালো লাগে। অটো থেকে নেমে পড়েছি, আর আমার অবস্থা কিরকম হয়ে গেছে এখনই। তো ফাইনালি চিড়িয়াখানার গেটে চলে এসেছি, কি সুন্দর লাগছে। ভাই তো এইটুকু দেখে অনেক হ্যাপি হয়ে গেছে। বড়মশাই আগে আগে যাচ্ছে, কারণ ওই টিকিট নেবে। ভাই তো শুধু বলছে কখন আসবে টিকিট নিয়ে, কখন ভিতরে যাব। সানডে তো অনেক ভিড়। ভাই শুধু বাইরেটা দেখছে, ভিতরটা দেখছে, কত ভিড়, কত লোকজন। আর ফাইনালি টিকিট চলে এসেছে আমাদের হাতে, তো ভিতরে ঢুকে পড়েছি।
তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি ভিতরে।
কি সুন্দর লাগছে। এর আগেরবার যখন এসেছিলাম তখন এরকম ফুল ছিল না, এবার বেশ ফুল ভালো লাগছে। তো প্রথমে দেখে নিচ্ছি বনমানুষ, এরপরে দেখছি আমরা জেব্রা।
কবিতাদির ফেভারিট না, ওর পান্ডা। পান্ডা।
ভাই শুধু দৌড়ে দৌড়ে আগে আগে যাচ্ছে দেখার জন্য।
হ্যাঁ,
দেখো কত বড় কচ্ছপ, এত বড় কচ্ছপ আমি প্রথমবার দেখলাম। এর আগে যখন এসেছিলাম তখন এই কচ্ছপটা দেখিনি। এই যে ভালুক, ভালুক তো খুবই কিউট লাগে। আর এই যে আর একটা ভালুক কি যেন খাচ্ছে।
কুমিরগুলো ঘুমিয়ে আছে, পুরো স্ট্যাচু হয়ে আছে, একটুকু হিলছে না। তারপর এখানে ঢুকছি, এখন সাপ দেখবো। এখানেও প্রচন্ড ভিড় ছিল আর গরমও অতিরিক্ত। সাপ সাপ আমরা কয়েকটা দেখেছি, দেখতে পাইনি, ভিতর ভিতরে ছিল। এই যে জলহস্তি, এখানে অনেক রকমের পাখি ছিল, পাখিগুলোর নাম জানি না। হাতিটা দেখার জন্য আমার ভাই খুবই খুব এক্সাইট ছিল। এই হাতিগুলো দেখে অনেক হ্যাপি। হাতির বিশেষ কারণ এসে চিড়িয়াখানা হাতি দেখার জন্যই। এখানে ছিল জিরাফ, তারপরে বাঘ। বাঘটা দেখে অনেক খুশি হয়েছিল ভাই, কারণ প্রথমবার দেখলো। তো ভিডিওটা এখানে শেষ করি, টাটা।